Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এদিকে দেখো, আমি এখন দুধটা গরম করে নেবো, কারণ ওই যে বলি সকালবেলা আমার খুব খিদে পেয়ে যায় ব্রাশ করার পরে, তো সেই কারণে আমি এখন দুধটা গরম করে নিয়ে ভাবলাম যে দুধ বিস্কুট খাওয়া যাবে, তো সেই কারণেই আমি দুধটা গরম করে নিচ্ছি এখন। আর আর আজকে হচ্ছে বড় দুধের প্যাকেটটা এনেছে, যেটা হচ্ছে চব্বিশ টাকা দামের, তো এটাই করছি কারণ দুজন আমরা খাবো। এমনি সময় যখন আমি একা খাই তখন ওই ছোটো দশ টাকা দামেরটাই আনি। তো সকাল সকাল আমার বর একটু বাজার চলে গিয়েছিলো, তো বাজার থেকে কী কী এনেছে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো সকালবেলা হলে না সব টাটকা জিনিস পাওয়া যায়, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তার আগে আমি দুধটা গরম করতে বসে দিই, আর দেখতেই পাচ্ছ আমার মুখের মধ্যে কী সব র্যাশ বেরিয়ে গেছে, গোটা বেরিয়ে গেছে। তো যাই হোক, কী করা যায় বলো, এখন বাড়িতে আছি, সেরকম কোথাও যেতে পারছি, তাই এখন নিজের যত্নটাও নেওয়া ছেড়ে দিয়েছি। ভালো লাগে না খুব একটা, মানে টুকটাক ভিডিও যদি বানাই তখনই একটুখানি নিজেকে তৈরি করি, তারপরে তো আমি মানে কি বলবো আর কোনো ইচ্ছেই করে না।
খেতে জল বলো। দেখি কি কি গুগলি এনেছো। এটা কি ফুল? সজনা।
সজনা ফুল।
টাটকা আছে।
হুম, টাটকাই। অল্প এনেছে,
ক টাকা নিয়েছে এটা?
পনেরো টাকা।
তার মানে তোমাদের এখানে পাওয়া যায় না?
সবই পাওয়া যায়। শ্রীরামপুরের বুকে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। আমি তোমাকে বলছি না, পাওয়া যায়। আমার মা, এখানে একটা থাপ আছে।
এটা কি লাড্ডু আর এনেছো?
হুম,
টাটকা আছে বেশ।
টাটকাই তো, এই না।
এত বড় কুমড়ো কে আনতে বললো তোমাকে? অল্পই আনতে পারতো।
পনেরো টাকার আর কি আনবো?
শাক, বড়া, তারপরে কি বলে গুগলি পাওয়া যায় বলে আমি জানতাম না, তো বেশ ভালোই হলো। আমার তো মানে ইচ্ছা করছিল, ইচ্ছা করছিল এটা খাবো বলে।
হুম, তিনশো টাকা কিলো।
এটা এটা কত কত দিয়েছে এটা তাহলে?
পঞ্চাশ।
বাবা, তিনশো টাকা কিলো গুগলি। হ্যাঁ, আমার মায়েদের ওখানে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুড়ি খাওয়া হবে এটা দিয়ে এখন।
তো আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, তারপরে এখন আমি দুধ খেয়ে নেবো, দুধ আর হরলিক্স খেয়ে নেবো। তো খুব খিদে পেয়েছে, তো সেই জন্যই ভাবলাম যে আলুটা সিদ্ধ বসিয়ে দিই, মুড়ি খাওয়া যাবে। তো আগে দুধ বিস্কুটটা খেয়ে নিই, তারপরে এদিকে দেখো সবজিটাও ও এখন কেটে দিচ্ছে। ও বললো যে আমি সবজিটা কেটে দিই, তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার ভালোই হলো। তোমাদের বাড়িতে এরকম টুকিটাকি কে হেল্প করে আমাকে কমেন্ট করে জানিও। তো আমার বর টুকিটাকি হেল্প করে, করে না এমনটা না। আর হচ্ছে আজকে গুগলি এনেছে, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। এই দেখো গুগলি, তো অল্পই এনেছে, বেশি আনেনি। বেশি করে আনলে হয়তো আলু দিয়ে হয়তো একটা মাংসের মতন করে করা যেত, কিন্তু আমি ভাবলাম কি শাক দিয়ে রান্না করা যাবে। শাক সবজি এখন খাওয়া ভালো, গরম পড়ে যাচ্ছে তো বেশি রিচ জিনিসটা খেলে শরীরে কষ্ট হবে। তো যাই হোক, তো এদিকে দেখো আমার সব রান্না কমপ্লিট হয়ে গিয়ে এই যে বাইরে প্রচণ্ড মেঘ করেছে। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে আমি এই অবধি শেয়ার, তো আবার নেক্সট vlog ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা।